বেটা শোন এদিকে।
হ্যাঁ মা বলো।
হ্যাঁ রে, তোর কি হয়েছে? মুখটা শুকনো শুকনো লাগছে কদিনই, তোর কি কিছু হয়েছে? কি হয়েছে বল আমাকে, তাহলে আমি কি করে বুঝবো বাবা।
আরে আর বলো না মা, কি বলি বলো তো তোমাকে, তোমার বৌমা আজকাল কি হয়েছে কি জানি, যে কোনো কথা বলছি একদম খটখট করে রেগে যাচ্ছে, যে কোনো কথা একদম ঝগড়া করে নিচ্ছে। খুব ভালো লাগছে না আমার, প্রত্যেকদিন এই অশান্তি করে আমার আর ভালো লাগছে না একদম, কোনো কথাই বুঝছে না গো।
এই ব্যাপার বেটা, তো বৌমার হাতের রান্না যেটাই রাঁধবে সেটাই তোকে বলতে হবে ভালো, তাহলে একটু প্রশংসা করে দিলেই দেখবি তোদের মধ্যে ঠিক হয়ে যাবে।
বেশ ঠিক আছে মা, তাই হবে। ওহ বাবারে, ধরে নি, খুব খিদে পেয়ে গেছে। পাপিয়া।
বলো কি বলছো?
হুম, বলছি খুব খিদে পেয়েছে, দুটো খেতে দাও না।
দিনরাত তো কোনো কাজ নেই, শুধু খিদে খিদে খাওয়ার খাওয়া। দিচ্ছি, বসো।
হ্যাঁ হ্যাঁ দাও, বসছি আমি।
এই নাও।
হ্যাঁ দাও। হুম পাপিয়া, রান্না করেছো, নিরামিষ রান্না এত সুন্দর হয়ে যায়, দারুণ, মনে হয় তোমার হাত দুটো ধরে চুমু খেয়ে নি আমি সত্যি।
আমি যে প্রত্যেকদিন হাত পুড়িয়ে রান্না করি সেই খাবারটা তোমার ভালো লাগে না, আর আজকে টিঙ্কু বৌদি নিরামিষ খাবারটা দিয়ে গেছে, সেটা তো তোমার খেতে ভালোই লাগবে। লোকের বউয়ের হাতে না চুমু খেতে খুব ভালো লাগবে।